আপনার বেকারত্ব দূর করার জন্য তানভীর টেলিকমস নিয়ে এসেছে অটো ফ্লেক্সিলোড বিজনেস অ্যাপস। মাত্র 50 টাকার বিনিময়ে আপনার সিমকে করে ফেলুন ফ্লেক্সিলোডের সিম। তানভীর টেলিকমে পাচ্ছেন সকল সিমে ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক ও বান্ডেল অফার বিক্রির সুবিধা। মাত্র এক অ্যাপস ব্যবহার করে 6টি সিমে রিচার্জ করুন কোনো প্রকার টার্গেট ছাড়া। রিচার্জ কমিশন কোনো প্রকার চার্জ ছাড়া প্রতি হাজারে 30 থেকে 45 টাকা। এছাড়া ড্রাইভ অফারে 100 থেকে 300 টাকা পর্যন্ত কমিশন। সপ্তাহে 7 দিন নিজের ব্যালেন্স বিকাশ, নগদ, রকেট ও উপায়ের মাধ্যমে অ্যাড করতে পারবেন। ব্যবসায় হিসাব রাখার জন্য টালিখাতা সুবিধা। তানভীর টেলিকমের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারবেন এবং সকল ধরনের শপিংও করতে পারবেন। আপনাদের সমস্যার সমাধানে আমাদের থাকছে 24 ঘন্টা হেল্পলাইন সার্ভিস। যে কোনো ধরনের সমস্যা সমাধানে 01793385259 এই নম্বরে কল করলে আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনার বেকারত্বকে দূর করতে আজই আপনার গুগল প্লে স্টোর থেকে তানভীর টেলিকম অ্যাপসটি ডাউনলোড করুন এবং অ্যাপসে 5 স্টার দিয়ে সুন্দর কমেন্ট করুন।